কোন ক্লাসে পড়ে? এই কোন ক্লাসে পড়ে? ক্লাস 3-তে পড়ে। সেই মেয়ে ধর্ষণ হয়েছে। এই দেখেন যে ধর্ষণ করছে তার বয়স কেমন? 40? 40 বছরের এক লোকে একটা 8 বছর মেয়ে ধর্ষণ করছে। আর সেই যে লোকটা ধর্ষণ করছে তার বাড়ির কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। উৎসব জনতা, সাধারণ জনগণ এসে বাড়ির কি অবস্থা করছে। 8 বছরের শিশু ধর্ষণ করছে, ক্লাস 3-তে পড়ে।
বেড়ার বয়স কত? 40। 40। বুড়া শালার তো শালার তো মুন্ডাই কয় আমি বাসটা খুল খুললা পারি কোন গেছে পলাইয়া।